রাশিয়া কখনো বড় ঘোষণা দিয়ে কাজ শুরু করে না, বরং চুপচাপ নিঃশব্দে পরিকল্পনা বাস্তবায়ন করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। বিশেষ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সবসময় কৌশলগত চমক দিতে পছন্দ করেন বলে বিশ্লেষকদের ধারণা। ঠিক তেমনি হঠাৎ করেই খবর ছড়িয়ে পড়ে মস্কো থেকে প্রকাশ্যে আনা হয়েছে তাদের নতুন প্রজন্মের মেগা মিসাইল সিস্টেম, যার নাম S-500। Russia আগে কখনো এটিকে এত খোলাখুলিভাবে সামনে আনেনি, তাই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই বিশ্বজুড়ে আলোড়ন তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র, নেটো এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের নীতি নির্ধারকরা বিষয়টি নিয়ে দফায় দফায় আলোচনা শুরু করেছেন। কারণ আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করছে এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী ও ভয়ঙ্কর কৌশলগত মিসাইল ব্যবস্থা। সবচেয়ে বড় প্রশ্ন হলো, পুতিন এখন কেন এটিকে সামনে আনলেন? বিভিন্ন প্রতিবেদনে বলা হচ্ছে এই প্রকল্পটি প্রায় 6 বছর ধরে গোপনে উন্নয়ন করা হয়েছে। এমনভাবে পুরো কর্মসূচি পরিচালিত হয়েছে যে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলো স্পষ্ট ধারণা পায়নি। যদিও রাশিয়ার জন্য এটি নতুন কিছু নয়, তারা দীর্ঘদিন ধরেই তাদের সামরিক প্রকল্প অত্যন্ত গোপনীয়তার সঙ্গে পরিচালনা করে আসছে। কিছু পর্যবেক্ষণের মতে S-500 এর ডিজাইনের কিছু দিক উত্তর কোরিয়ার নির্দিষ্ট কিছু মিসাইল প্রযুক্তির সঙ্গে মিল রয়েছে। যদিও এটি কাকতালীয় হতে পারে, রাশিয়া বা উত্তর কোরিয়া কেউই এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। তবে আন্তর্জাতিক মহলে এই সম্ভাব্য প্রযুক্তিগত যোগাযোগ নিয়ে জল্পনা থামছে না। বিশ্লেষকদের মতে এই মিসাইলের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো তার রেঞ্জ। দাবি করা হচ্ছে এটি প্রায় 1800 কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে সক্ষম, অর্থাৎ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছানোর মতো ক্ষমতা রাখে। এই দূরত্ব যুক্তরাষ্ট্র ও নেটো জোটকেও বিশেষভাবে চিন্তায় ফেলেছে। শুধু রেঞ্জ নয়, প্রতিবেদনে আরো বলা হচ্ছে এই মিসাইল একসঙ্গে 18টির বেশি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। প্রতিটি ওয়ারহেড আলাদা আলাদা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, অর্থাৎ একবার লঞ্চ হলে একাধিক শহর বা কৌশলগত ঘাঁটি একসঙ্গে টার্গেট করতে পারে। এ কারণেই কিছু বিশ্লেষক একে ডুমসডে মিসাইল বলেও উল্লেখ করেছেন। রাশিয়ার দাবি অনুযায়ী এর গতি ঘন্টায় প্রায় 25,000 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এত দ্রুত গতির মিসাইল প্রতিরোধ করা অত্যন্ত কঠিন। কিছু পর্যবেক্ষক বলেছেন, যুক্তরাষ্ট্রের আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা যেমন ছেট কিংবা প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম এটিকে থামাতে পারবে কিনা তা নিয়েও প্রশ্ন রয়েছে। যদিও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মূল্যায়ন প্রকাশ হয়নি। প্রযুক্তিগত দিক থেকেও এটি আলোচনায় রয়েছে। বলা হচ্ছে এতে সলিড ফুয়েল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, ফলে লঞ্চের আগে আলাদা করে জ্বালানি ভরার প্রয়োজন হয় না। নির্দেশ পেলেই কয়েক সেকেন্ডের মধ্যেই উৎক্ষেপণ সম্ভব। যুদ্ধ পরিস্থিতিতে এটি বিশাল কৌশলগত সুবিধা দেয়, কারণ প্রতিপক্ষ আগাম প্রস্তুতির সুযোগ কম পায়। 2025 সালের শেষ দিকে রাশিয়া নাকি একবার এই মিসাইলের পরীক্ষা চালিয়েছিল, এমন দাবি কয়েকটি রিপোর্টে উঠে এসছে। পরীক্ষার পর স্যাটেলাইট চিত্রে একটি সামরিক ঘাঁটির আশেপাশে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা গেছে বলে ধারণা করা হয়। এই মিসাইলের ধ্বংস ক্ষমতা নিয়েও বড় দাবি রয়েছে। হিসাব অনুযায়ী এর বিস্ফোরণ ক্ষমতা প্রায় 7.5 মেগাটন পর্যন্ত হতে পারে। তুলনা করলে দেখা যায়, জাপানের হিরোশিমায় ব্যবহৃত পারমাণবিক বোমার ক্ষমতা ছিল প্রায় 15 কিলোটন। সেই হিসাবে এটি কয়েক গুণ বেশি শক্তিশালী হতে পারে। যদিও প্রকৃত ক্ষমতা সম্পর্কে কোনো স্বাধীন নিশ্চিত তথ্য নেই। মিসাইলটির আকারও বিশাল বলে জানা যাচ্ছে। এটিকে বহনের জন্য বিশেষ ভারী ট্রান্সফরমার প্রয়োজন হয়। সাধারণত এগুলো ভূগর্ভস্থ বাংকার বা গভীর সুরক্ষিত চেম্বারে সংরক্ষণ করা হয়, যাতে স্যাটেলাইট নজরদারিতেও সহজে ধরা না পড়ে। ফলে যুদ্ধ পরিস্থিতিতে কোথা থেকে উৎক্ষেপণ করা হবে তা অনুমান করা কঠিন হয়ে পড়ে। এখন বড় আলোচনার বিষয়, রাশিয়া কি এটি ইরানের কাছে সরবরাহ করতে পারে? বিভিন্ন পর্যবেক্ষণের মতে রাশিয়া ইতিমধ্যে ইরানকে কিছু সামরিক সহযোগিতা দিয়েছে বলে আন্তর্জাতিক মহলে আলোচনা রয়েছে। যদিও এ ধরনের কৌশলগত অস্ত্র ইরানের হাতে যায়, তাহলে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আসতে পারে। বিশ্লেষকরা বলেছেন, এটি হয়তো একটি শক্ত বার্তা, কারণ একদিকে যুক্তরাষ্ট্র তাদের LGM-30 আধুনিকায়ন করছে, এমন প্রেক্ষাপটে রাশিয়া S-500 সামনে এনে যেন ইঙ্গিত দিল তারা এখনো বৈশ্বিক সামরিক প্রতিযোগিতায় শক্ত অবস্থান ধরে রেখেছে।